সিভিলিয়ানরাও আপনার অ্যান্টি
বিদেশের বুকে বাংলাদেশি মানুষ দেখলেই কত আনন্দ লাগে, আর সেই জায়গায় একটা বাংলাদেশি প্রতিষ্ঠান,
ওই জন্য
এই যে বাংলা হাউস, এই যে ওদের লোগোটা লাল সবুজের যে একটা কম্বিনেশন, এটা দেখলেই যে কত ভাল লাগে।
কোনটাতে গেছিলেন?
উগান্ডাতে আসলে মাস্ট বাংলা হাউসে আসবেন। এই যে বাংলা হাউসের ভিতরে এন্ট্রি করতেছি। This is Bangla House.
Membership বলতে কি, মানে রেফারেন্স দিয়ে আসছে কারো না কারো।
উগান্ডাতে বাংলা হাউসের কথা শোনার পরে ভিতরে যে কি আনন্দ লাগছে বুঝাইতে পারবো না। Thank you Zahid ভাই, বিজনেস করেন আর যাই করেন, বাংলাদেশিদের জন্য একটা আশ্রয়স্থল। বাংলা হাউসের অনেকগুলা গাড়ি আছে এখানে। এই যে এইদিকে মাংকি টাঙ্কি আছে, মুরগি আছে। সো এইদিকের দৃশ্যটা আরেকদিন দেখাবো ইনশাল্লাহ।